আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশের সবচেয়ে আধুনিকতম মসজিদ, Mosjid al Mustafa আমরা ভিজিট করব। এটা অবস্থিত রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা ক্রস করার পরে আমরা আসলাম ইউনাইটেড সিটি, ইউনাইটেড গ্রুপ কর্তৃক ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ইউনাইটেড গ্রুপের যে পাশ পাশে এখানে প্রায় কাবা শরীফের আদলে এই প্রায় তিনশো কোটি টাকার মসজিদ নির্মাণ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রায় তিন বছর আগে এই মসজিদটার কাজ শুরু হয়েছিল। মসজিদটা এত সুন্দর, এত অপূর্ব দৃষ্টিনন্দন একটা মসজিদ, আসলে দেখলেই চোখ জুড়ায় যায়। আমরা এখন প্রবেশ করলাম মসজিদের ভিতরে। মসজিদের যে বিশাল বড় মসজিদ, এই মসজিদের মাঝখানে কিন্তু কলাম নাই, কলামগুলো সব সাইডে, সাইডের ফলে কলামগুলো, এর ফলে উপরতলা, দুইতলা, তিনতলা থেকে মুসল্লিরা সব সবাই কিন্তু ইমাম সাহেবকে দেখতে পাবে তারা। এটা কিন্তু অন্য অন্য মসজিদের ইয়েতে এই ক্যাটাগরিটা, এই সুবিধাটা নেই, এটার জন্য আলাদা স্পেশালিটি আছে। এখন আমরা প্রবেশ করলাম একবারে মাস মানে সামনের দিকে। এই পাশটা দেখা যায়, আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে এটা এই আমরা ফ্রন্ট সাইডটা যেখানে মেম্বার আছে, ইমাম এখানে খুতবার জন্য ইউজ করেন মেম্বারটা। তারপরে এই যে যে কার্পেটগুলো আছে, এই কার্পেটগুলো কিন্তু খুব costly এবং এগুলো চায়না থেকে ইম্পোর্ট নিয়ে আসা হয়েছে।
Mosjid al Mustafa
এবং মসজিদে যে নর্মালি সচরাচর মসজিদগুলোতে কি থাকে, যারা একটু বয়স্ক তাদের জন্য চেয়ার থাকে, প্লাস্টিকের চেয়ার, কিন্তু এখানে কিন্তু চেয়ার ইউজ করা হয়নি। এই চেয়ার না হয়ে তাদের জন্য সুন্দরভাবে কাঠের বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো জানলা নাই, সবগুলো গ্লাস গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, যাতে দিনের যে সানলাইটটা, সানলাইটটাকে সর্বোত্তম ইউজ করতে পারে।
ব্যাকলাইটে সূর্যের আলো, সেন্ট্রাল এয়ার কন্ডিশন সিস্টেম।
যে সাস্টেনেবল কনসেপ্ট, এটাকে কাজে লাগানো হয়েছে। এই যে আমরা কিছু মুসল্লি আছে, মুসল্লিদের সাথে কথাবার্তা বলবো আমরা।
আসসালামু আলাইকুম।
মুসল্লি এখন আমি এখানে আসছি, আসরের নামাজ পড়লাম এখানে, এরপরে আমি ইনশাআল্লাহ এখানে মাগরিবের নামাজ আদায় করে এখান থেকে রওনা দিব। মানে মসজিদে আসার পরে মনে হচ্ছে যে এখানে অবস্থান, একটা বেহেশতি এখানে একটা অনুভব।
কতদিন হচ্ছে এই মসজিদটা, কতদিন হয়েছে চালু হয়েছে?
এখন আমরা বাইরের থেকে এর বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। এটা এর পাশে হচ্ছে বসুন্ধরার এই যে ইউনাইটেড সিটির যে রোডটা, এই রোডটা মসজিদের সামনে এক পাশে একটা আল্লাহু আকবার, এবং ওই যে মসজিদ আল মুস্তফার মুস্তফার যে একটা মিনারের লোগো আছে সামনে অংশটা দেখে, কাবা শরীফের যে আদলে কাবা ঘরের এখানে এই এখন আসরের নামাজ এবং মাগরিবের নামাজের ইন্টারভেল। এই এই যেমন আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা মিনার, এই মিনারটার কাজ এখনও চলতেছে। এই যেহেতু তিন বছর আগে কাজ শুরু হয়েছে, আর এই কাজগুলো একটু অর্নামেন্টাল কাজ, একটু সূক্ষ্ম হাতে কাজ করতে হয়, এই জন্যে সময় লাগতেছে। তো আমরা আবার এই দুই পাশে, এক পাশে বিশাল একটু লেকের মতো থাকবে, ছোট লেকের মতো থাকবে এক পাশে, আর আর এক পাশে কিছু এখানে খেজুর গাছ লাগানো হয়েছে। খেজুর গাছগুলো সুন্দরভাবে লাগানো হয়েছে। এগুলো আমরা সৌদি আরবের যে কালচার বা ঐতিহ্য, এটাকে কিছুটা ধারণ করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন আমরা যাব হচ্ছে মসজিদের বাম পাশটায়। বাম পাশটায় এখানে সুন্দর সিঁড়ি রাখা হয়েছে এবং সিঁড়ির পাশেই কিছু ওয়াকওয়ে থাকবে। এই ওয়াকওয়ের পাশেই আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট্ট একটা লেকের মতো থাকবে, এখানে পানি থাকবে। এখন আন্ডার কনস্ট্রাকশন হয়েছে এখন যেগুলো। এবার এখানে আবার এই পাশে সুন্দর সবুজ ঘাস লাগানো হয়েছে। এই সবুজ ঘাস লাগানোর ফলে এটা যে গ্রিন একটা এনভায়রনমেন্ট, সাস্টেইনেবল গ্রিনারি এনভায়রনমেন্ট, এটাকে এটা মেনটেন করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যেমন খেজুর গাছ, এগুলা এই মসজিদটার বাইরের স্টিল ফ্রেম এবং হচ্ছে সিএনসি কাটিং করা। এখানে যে বাইরের যে গ্লাসের বাইরে স্ট্রাকচার। আমরা এখন বিকালবেলা প্রায় একটু কিছুক্ষণ পরে সূর্য ডুববে, সূর্য অস্ত যাবে। এখন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর স্ট্রাকচার। এবং এই দিকে একটা ইমার্জেন্সি এক্সিটও আছে, যে ইমার্জেন্সি এক্সিট আমরা দেখতে পাচ্ছি। এই যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছি। আবার এই যেমন এখানে একটা ইমার্জেন্সি ইমাম সাহেবের জন্য এন্ট্রেন্স হওয়ার জন্য, বা এইদিকে এদিক দিয়েও এন্ট্রেন্স করতে পারবে, এটা আলাদা একটা এন্ট্রেন্স। এই যে আমরা এবার মহিলাদের এই যে এখানে আমরা চলে আসছি, এই যে অজুখানা, অজুখানার জন্য দেখা যাচ্ছে যে মুসল্লিরা অজু করার জন্য অজুখানায় আসতেছে। অজুখানাগুলো কিন্তু খুব সুন্দর। এটা এটা আবার অন্য পাশটায় এটা।
এখন আমরা সিঁড়িতে, লিফটে, এবং লিফট আছে দুইটা এবং দুই পাশে দুইটা এসকেলেটর আছে, তিনতলা পর্যন্ত এসকেলেটর আছে। এসকেলেটরের মাধ্যমে আমরা উপরে উঠতেছি, দুই তলায় উঠবো, দুই তলায় উঠে আমরা দ্বিতীয় তলা থেকে আমরা মসজিদের সৌন্দর্যটা উপলব্ধি করব। এই যে বাইরের সিনগুলো দেখা যাচ্ছে, বাইরের যে বিকালের সানলাইট দেখা যাচ্ছে। ওই এই আবার পাশে আবার আরেকটা সিঁড়ি ঘর আছে, এক পাশে সিঁড়ি, লিফট এবং এসকেলেটর। এই যে জুতা রাখার যে র্যাকগুলো আছে, এই যে মাঝখানে, যেমন মাঝখানে কিন্তু কলাম নাই, প্রায় চারপাশে কলাম আছে, সেই কলামটা উপরের দিকে গিয়ে তারপরে মিনারের মতো হয়েছে। এই মাগরিবের আজান দেবে, মাগরিবের আজানের জন্য লাইটিংয়ের লাইটগুলো জ্বালানো হয়েছে। নর্মালি দিনের বেলায় সাধারণত লাইটগুলো প্রয়োজন হয় না। এবার আমরা দ্বিতীয় তলায় আছি, এখন আমরা তৃতীয় তলায় যাব এসকেলেটরের মাধ্যমে। এসকেলেটরটা অফ করা আছে, আমরা পায়ে হেঁটেই উঠতেছি।
আর এই গ্লাসগুলো কিন্তু খুবই ভালো গ্লাস, খুব হাই কোয়ালিটির গ্লাস। এবং যে এখানের যে টাইলস ইউজ করা হয়েছে, টাইলসগুলো প্রায় চার ফিট দুই ফিট টাইলস, এগুলো প্রায় চায়না চায়না টাইলস। এবং এখানকার যে যেমন ফ্যান যেটা আছে, ফ্যান এটা হচ্ছে চায়নার একটা কোম্পানি যেটা ক্যালে, মানে এখানে প্রায় এই আমরা যদি আমাদের দেশীয় ফ্যান লাগাই প্রায় চারটা ফ্যান লাগবে, কিন্তু এখানে একটা ফ্যান দিলে ওই ফ্যান কাজ করবে। এবং এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। এখন আমরা চলে আসছি নিচতলায়, মানে আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে যেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, এটা খুব একটা ভালো একটা উদ্যোগ। অন্য নর্মালি অন্য অন্য মসজিদগুলোতে পার্কিং রাস্তায় করা হয়, রাস্তার ফলে ট্রাফিক জ্যাম লেগে যায়, কিন্তু এখানে পার্কিংটা নিচে নিচ দিকে। আবার এখানে পার্কিংয়ের ঠিক পাশেই মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। তো আমরা এখন
মাগরিবের সালাত শেষ হইল।
মাগরিবের নামাজ শেষ হইল। এই মাগরিবের নামাজের এটা মুসল্লিরা নামাজ থেকে বের হয়েছে।
এখন বেসমেন্টে যাব। Mosjid al Mustafa প্রায় দুই হাজার কেজি প্যাসেঞ্জার লিফট, প্রায় ছাব্বিশ পার্সন ইউজ করতে পারবে।
আচ্ছা, উঠে তাহলে উঠে যাইব, নিচে এসে পড়ছে,
বেসমেন্ট আর নিচে যাবে না?
আর নিচে নাই। ওখানে কি করবো, উঠে যাবো কেমনে? এক এক আছে নাকি? এটা নাকি?
আচ্ছা আচ্ছা।
এটা তো পড়বে।
আমার সাম কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়ে দেবে। এখন আমরা এই জন্য যে সন্ধ্যা লাইট, যে সন্ধ্যা লাইটগুলো জ্বালানো হচ্ছে, খুব সুন্দর, এবং লাইটিংটা অন্যরকম, খুব সুন্দর লাগে সন্ধ্যাবেলায়, খুব সুন্দর লাগে লাইটিংয়ের একটা এনভায়রনমেন্ট এবং লাইটিং ছাড়া আর একটা সৌন্দর্য। এই যে মিনার এবং ছাদে কিন্তু খুব সুন্দর ঝাড়বাতি রয়েছে, খুব সুন্দর। পুরা ভিউটা আমরা দেখাতে পারতেছি। খুব আরামদায়ক কার্পেট এবং যে স্ট্যান্ড ফ্যান আছে এটাও বোথ সাইডে বাতাস পাওয়া যাবে। সামনে ওই যে বিভিন্ন কোরআন শরীফ বা ইসলামী ধর্মগ্রন্থ বা ইসলামী যে হাদিস কালাম এগুলো রাখার জন্য র্যাকের ব্যবস্থা হয়েছে।
এখন আমরা দেখতে পাচ্ছি মসজিদের অন্য পাশে, এই পাশে আছে বিশাল যে মিনারটা আছে, কিন্তু এই পাশে কিন্তু অবস্থিত এবং মিনারের পাশেই দেখা যাচ্ছে এখানে কাজ করা হয়েছে, এখানে পানির ফোয়ারা থাকবে। আর বর্তমানে যেহেতু পার্কিংটা ভিতরে অ্যালাউড নয়, ওখানে কাজ চলতেছে, এই জন্য বাইরে পার্কিং করা হয়েছে। এটা বাইরেও পার্কিংয়ের ব্যবস্থা আছে রাস্তার পাশে, মানে এটা রাস্তা মেইন মসজিদের ক্যাম্পাসের সাথেই। এই যে এই পানির ফোয়ারার জন্য জায়গাগুলো, এখানে সুন্দর লাল সিরামিক ইট ইউজ করা হয়েছে। এই সবাইকে ধন্যবাদ। Stay subscribe my channel.